বা পরিচিত।
আপনি তো আওয়ামী লীগের একটা টাইমে সাপোর্টার ছিলেন না, অ্যাক্টিভ মানে কর্মী ছিলেন মেবি, না? দেন আপনি লিভ নিয়েছেন।
আওয়ামী লীগের আমি মানে অ্যাক্টিভ কর্মী ছিলাম বহু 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 বছর আগে, অনেক অনেক বছর আগে, সেই কলেজে পড়ার সময়।
সরি। আচ্ছা আচ্ছা, এতটা মানে ইয়ে না, মানে এতটা ডাইরেক্টলি এতটা ফি- মানে ফিল্ডে ছিলেন না।
ডাইরেক্টলি ফিল্ডে ছিলাম, ডাইরেক্টলি ফিল্ডে ছিলাম অনেক অনেক বহু বছর আগে ভাই, সেটা অনেক পুরনো কথা, এগুলো এত পুরনো কথা তুলে লাভ নেই। কিন্তু পরে আমি
আচ্ছা আচ্ছা, মানে এই ইয়েতে না, এদের মানে রুলিং পিরিয়ড এতটা পাননি এদেরকে।
রুলিং টাইমে আমি কোনো দলেরই কোনো রুলিং টাইমে আমি ছিলাম মানে কোনো দলের সাপোর্টার ছিলাম না, আমি সবসময় বিরোধী দলেই, সারা জীবন আমি বিরোধী দলে, হ্যাঁ, কখনো রুলিং পার্টিতে আমি কখনো, যখন যদি যখন দেখা গেছে।
তাহলে তো ওটা তো কোনো অ্যাডভান্টেজ আনেনি, উল্টো আপনাকে মানে হ্যারাসমেন্টেই ছিলেন আর কি তখন।
হ্যাঁ, আমি চাই যেন আমি সবসময়, আমি এটা চাই যে আমি সবসময় যেন বিরোধী দলে থাকি। যদি ক্ষমতাসীন দলে থাকি তাহলে তো আমি হয়তো আহ, লাভের গুড় খাওয়ার একটা চেষ্টা আমি করতে পারি। হ্যাঁ, এটা আমার দরকার কি, আমার লাভের গুড় খাওয়ার দরকার নেই। আমি যেটা ইনকাম করি সেটা সেটা আমার জন্য যথেষ্ট। আমি আমার পেশায় যে টাকা ইনকাম করি সেটা আমার পরিবারের জন্য, আমার জন্য, আমার পরিবারের জন্য এবং আমার বাচ্চা কাচ্চা বাচ্চা কাচ্চার জন্য যথেষ্ট টাকা আমি ইনকাম করি। আমার কারোর লাভের গুড় খাওয়ার আমার কোনো দরকার নেই। আমি এনাফ, হ্যাঁ, আমি যোগ্য, আমি এনাফ সমস্ত কিছু ট্যাকেল দেওয়ার জন্য। আমার আহ, যেন কোনো সমস্যা না হয় সেটা আমি ট্যাকেল দেওয়ার জন্য এনাফ। আমার কোনো দুই পয়সা কারোর মাইরা খাওয়ার কোনো দরকার নেই। এই কারণে আমি চাই সবসময় যেন আমি বিরোধী দলে থাকি, সরকারি দলে থাইকা যেন আমি কোনো একটা লাভ না করতে হয় আমার, সেটা আমি চেষ্টা করি। আমার সাথে অনেক লোকজন অনেক কোটি কোটি টাকা করছে। আমি শেখ হাসিনার যে আহ, অনেক কাছে থেকেও আমি ছিলাম, অনেক একসময় অনেক কাছেও, কাছাকাছি আহ, পর্যন্ত গেছিলাম, কিন্তু সেগুলো আমি এখন আর বলতে চাই না। আমি সবসময় চাই যে আমি যেন বিরোধী দলে থাকি, যেন সরকারের সমালোচনা করতে পারি, সমালোচনা করে সরকারকে সংশোধন করতে পারি, এটা আমি চাই।
না মানে এটা কিন্তু আরেকটা এক্সাম্পল ক্রিয়েট করেছে যে আপনি অনেক ডিসঅনেস্ট ভাবে যদি কিছু করেন, প্রপার্টি করেন, অ্যাসেট করেন, এগুলো থাকবে না। এই যেমন আওয়ামী লীগ পিরিয়ডে যারা করেছে এদের কিন্তু অনেক এই এগুলো আর থাকবে না। তো এটাও কিন্তু একটা এক্সাম্পল।
হ্যাঁ, এই জন্য আমাকে পলিটিক্যাল কারণে আমাকে কেউ আক্রমণ করতে পারবে না, কারণ আমি কারোর দুই পয়সা জীবনে কখনো মাইরা খাইছি এটা কেউ দেখাইতে পারবে না। এটা যদি কেউ দেখাইতে পারে আমি জীবনে কখনো কাউকে ঘুষ দিছি বা ঘুষ নিছি, তাহলে আমি সাথে সাথে সমস্ত কিছু বন্ধ করে চলে যাব। এটা আমার চ্যালেঞ্জ দেয়া আছে, অনেক আগে থেকে আমার চ্যালেঞ্জ দেয়া আছে। এই যদি কেউ কখনো দেখাইতে পারে আমি কোথাও কাউরে দুই পয়সার ঘুষ দিছি বা দুই পয়সার ঘুষ নিছি বা কোনো একটা দুর্নীতি করছি, কারো দুই টাকা মাইরা খাইছি বা কারোর দুই টাকা মাইরা খাওয়াতে হেল্প করছি, এরকম যদি কেউ কখনো আমাকে প্রমাণ দেখাইতে পারে, আমি সাথে সাথে আমার সমস্ত কার্যক্রম বন্ধ করে চলে যাব। একদম স্ট্রেইট কথা, প্রমাণ দেখাইলে আমি চলে যাব। আমার জীবনে কোনো কোনো দিন কোনো দুই পয়সারও কোনো দুর্নীতি নাই। এটা কেউ এটা দেখা প্রমাণ করতে পারবে না যে আমি আমি আমার জীবনে কারো থেকে এক্সট্রা কোনো খাতির নিচ্ছি, কারোর থেকে কোনো অনৈতিকভাবে কারো থেকে টাকা মেরে খাইছি, এরকম কিছু আমার জীবনে কেউ কখনো দেখাতে পারবে না। এটা আমি প্রাউডলি বলতে পারি, এটা আমি খুবই গর্ব করে বলি যে আমার জীবনে এরকম কোনো কিছুই নাই। আপনি পারবেন না দেখাইতে।